গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে নটা। আজকে সাড়ে নটা বলছি কেন, আজকে বাবিনের এক্সাম ছিল, বাট ওদের তো কদিন এক্সামের দিন নটার সময় ছুটি হচ্ছিলো, আমি সাড়ে আটটায় বেরোচ্ছিলাম। কিন্তু আজকে হচ্ছে হচ্ছে আর কি ইউনিটি হেলথ চেক আপ আছে স্কুলে, তো নটার সময় এক্সাম শেষ হয়ে যাবে, তারপর এক ঘন্টা এক্সট্রা টাইম নিয়েছে, দশটা অবধি চেক আপটা হবে, তো দশটার সময় ছুটি দেবে। তো এখন সাড়ে নটা বাজছে, বাবিনকে আনতে যাওয়ার আজকে আমার তাড়া আছে। কি কারণে তাড়া আছে আর ঝটপট করে সব কিছু কাজ করতে হবে, তো তোমাদেরকে বেলায় সেটা বলছি। তো চলো এখন বাবিনকে আনতে যাই। এই জাস্ট বাবিনকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরলাম, আর সঙ্গে একটু বাজারও করেছি। তো কি বাজার করেছি সব তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে বাবিন, একে ফ্রেশ করাবো, চান করাবো। আজকে খুব তাড়াহুড়ো আছে, তোমাদেরকে বলেছিলাম, তো তাড়াহুড়োতে আমাকে রান্নাটা কমপ্লিট করতে, তো চলো তাড়াতাড়ি করে নিই। তো বাজার আজকে তেমন একটা কিছু করিনি, শুধু নিয়েছি হচ্ছে এই যে একটু কুমড়ো, আর এই যে বাবিন নিয়েছে হচ্ছে একটা পাঁপড়ের প্যাকেট, আর নিয়েছি হচ্ছে এখানে চিংড়ি মাছ। তো কালকে মিস্টার হালদার অফিস থেকে ফেরানোর ফেরার সময় আর কি পালং শাক, তারপরে বেগুন আর এই পটল নিয়ে এসেছে। তো পালং শাকটা দিয়ে আর কি চিংড়ি মাছ কুমড়োটা দিয়ে হবে, তো এটাই আজকে রান্না করবো। তো চলো এখন চটপট করে মাছটা ধুয়ে নিই। করে আর কি রান্নাবান্না করে নিলাম, যেহেতু তাড়া আছে বললাম। আর দেখো রেডিও হয়ে নিয়েছি, তাড়াটা কেন সেটা তোমাদেরকে আবার বলি। আমি আগের দিনে বলেছিলাম যে ভাইয়ের তিনটে আর কি ইঞ্জেকশন হয়েছে, এখনও অনেকগুলো বাকি রয়েছে। তো পাঁচ তারিখ একটা ডেট তোমাদেরকে বলেছিলাম যে ওর ইঞ্জেকশন দেওয়ার আছে, তো ওই ডেটের জন্যই আজকে আমাকে ওকে নিয়ে যেতে হচ্ছে। আর আজকে বড় মাইমা আসছে না, যেহেতু ওনার একটু শরীর খারাপ, তো ভাইকে আমি একাই নিয়ে যাবো। তো ওখান থেকে বেরিয়ে গেছে, বাসে উঠে গেছে, আমাকে ফোন করেছিল। তো চলো আমি এবার বেরাই, তো ডিরেক্ট হসপিটালে যাচ্ছি।
তো এই যে দু ভাই বোন গুটি গুটি পায়ে চলে এলাম শিয়ালদা। আর শিয়ালদা মানেই হচ্ছে এই যে এনআরএস হসপিটাল। তো দুজনে গুটি গুটি পায়ে ইঞ্জেকশানটা নিতে চলে গেলাম। আর যখন যাচ্ছিলাম না ভাইকে নিয়ে, মানে কেমন একটা ভয় ভয় করছিল যে আজকে ইঞ্জেকশান দিলে ওর কী হবে না হবে, কেমন মানে কষ্ট হবে বা কিছু। তো যাই হোক, ভালোই ভালোই আর কি সব কিছু হয়ে গেল। আর দেখো হসপিটালে মোটামুটি একটু ভিড় আছে, আর হসপিটাল মানেই তো ভিড় থাকবে না।
নিয়ে হয়ে গেছে, এখন দুজনে মিলে কচুরি খেতে এসেছি। তো ভাই খাবে কচুরি, তো চলো ওকে কচুরিটা খাই।
তো তারপরে কচুরি খাবার পরে চলে এলাম দু ভাই বোনে যে দা সুগার অ্যান্ড স্পাইসে। তো একটু পেস্ট্রি একটু প্যাটিস এগুলো খাবে, তো সেই জন্য চলে এলাম দু ভাই বোনে মিলে সুগার অ্যান্ড স্পাইসে।
এই যে পার্সেল ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি, বাবিনের জন্য নেওয়া হচ্ছে। তো চলো বাড়িতে যাই, তো বাড়িতে গিয়ে ডিরেক্ট দেখা হচ্ছে। এই জাস্ট বাড়িতে এলাম। আর আজকে ভাইয়ের ছিল হচ্ছে একটাই, মানে একটাই ইঞ্জেকশন, দুটো হাতে আর কি ডিভাইড করে দিয়েছি, ওই জন্য আজকে আর অতটা কষ্ট নেই। আগের দিন যা কষ্ট হয়েছিল, তো ওকে ওখান থেকে বাসে তুলে দিলাম, ও বাড়ি চলে যাবে। আর আমিও এই জাস্ট এলাম। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি। আর দুপুর এখন দুটো বাজে, তো বাবিনকেও খেতে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। দেখেছো কত কাজ করে। আমি ভাত টাত খেয়ে নিয়ে বাসন মাজছিলাম, আর সেই ফাঁকে গিয়ে বাইরে যত জামা কাপড় ছিল সেগুলো সব নামিয়ে সুন্দর করে ভাঁজ করে চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো সমস্ত জামা কাপড় তুলে সুন্দর করে আবার ভাঁজ করে নিয়ে এসছে। এত দুষ্টু বুদ্ধিগুলো কোথায় থাকে এভরিওয়ান। তো এখানে দেখো আমার রাজপুত্রকে তার পাপা পাঁপড় ভেজে দিয়েছে, আর সেই গ্যাস গ্যাসের স্ল্যাবের ওপরে উঠেই এখন খাওয়া দাওয়া করছে।
আমি তো খেয়েছি
পরীক্ষা শেষ হয়ে কেমন লাগছে?
দারুণ। আর কিন্তু আসে করেছি, এখন আর ফোনও দেখতে পারি।
ও, লেখা পরীক্ষাগুলো শেষ হয়ে গেছে তো, তাই এখন তার খুব রিলিফ লাগছে।
আর এটা আমি আমি তেলে খেয়েছি।
তো চলো পাঁপড় ভাজা খাক, আর মা চা বানাচ্ছে, তো এই দিয়ে এখন সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে। তো এই যে এখন আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে, আর বানাবো হচ্ছে রুটি। তাই এই ছোট্ট প্যাকেটটা থেকে আজকে আটা নেব, যেহেতু বড় আটার প্যাকেটের আটাটা বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য ছোট আটার প্যাকেটের আটাটা আজকে ব্যবহার করা হবে। তো তোমরা কারা কারা রাত্রিরে রুটি খাও আর কারা কারা ভাত খাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি আগে জানো তো ভাত খেতাম, বাট ছেলে হওয়ার পর থেকে আর ভাতটা খাই না, যেহেতু সি সেকশন তো, তো তারপর রাত্রে ভাতটা খেলে একটু অসুবিধা আছে। তো অনেকে নিশ্চয়ই জানো যাদের সি সেকশন হয়েছে। তো তারপর থেকে আমি মানে রুটিটাই আর কি খাই। মর্নিংয়ে রুটি খাই, আর দুপুরবেলা একবেলাই ভাতটা খাওয়া হয়। আর আগে মানে বিয়ের আগে বা মানে বিয়ের পরে পরে মানে এমনই একটা অবস্থা ছিল, মানে ভাত না হলে মানে খাবো না এরকম একটা ব্যাপার, মানে ভাতটা রাতে দিতেই হবে। এখন আর সেই সবগুলোকে ত্যাগ করে দেওয়া হয়েছে। সময়ের সাথে সাথে একটু চেঞ্জ হতে হয়, তাই না, সব কিছুর দিক থেকে। আর রুটিটা একবেলা ভাত একবেলা রুটি খাওয়াটাই বেটার, একটা শরীর স্বাস্থ্য ভালো থাকে আর সব কিছুই ভালো থাকে। এই আটাটাকে এখন এই যে আমার যে আটার জার আছে তার মধ্যে ঢেলে দেবো। আর এই যে মিস্টার হালদার পিছনে বসে বসে এখন ফোন ঘাঁটছে। ঠান্ডা পড়েছে না, কোথাও বেরোনো যাচ্ছে না, বেরোলেই সন্ধ্যাবেলা বলবে গাড়িতে করে যাবে, আবার ঠান্ডা লাগবে, আবার শরীর খারাপ বাঁধাবে, তার থেকে ঘরেই থাকো। মানে খুব দরকার না পড়লে এখন বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না সন্ধ্যাবেলাটা। ঘরে থাকতে থাকতে যেন বোর হয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলাটা ইচ্ছা করে না বলো একটু বাইরে বেরিয়ে যাই, একটু আমি এদিকে গিয়ে বসি, একটু দাঁড়াই, একটু ফুচকা খাই, একটু মোমো, একটু ঘুগনি, সবকিছু খেতে হয়। কিন্তু এই যে ঠান্ডাটার জন্য এখন কিছুই করা যাবে না। তো চলো ঝটপট রুটিটা করে নিই, তারপর রুটিটা করে দেখা হচ্ছে এখন। কমপ্লিট হয়ে গেল, তো এবার ডিনার দেবো। আর এই যে আমার হাজবেন্ড এখনো এইভাবেই ওখানে বসে ফোন ঘাঁটছে। উনি যতক্ষণ রান্না করে ততক্ষণ আমিও এইভাবে সামনে বসে থাকি, আর এখন আমি রুটি করছিলাম তো উনিও ঠিক এইভাবেই বসেছিল। তো চলো এবার ডিনার সার্ভ করে দেবো, ডিনার দিয়ে দিই। তো যাই হোক, শরীরটা এখন টায়ার্ড লাগছে, মাথাটাও ব্যথা করছে, যেহেতু বেরিয়েছিলাম তো দেখতেই পেলে সবাই হসপিটালে গেছিলাম। আর ভাইকে নিয়ে একটু টেনশনে ছিলাম যে জানি না আজকে কতগুলো ইঞ্জেকশন দেবে, বাট দুটোই লেখা ছিল ওখানে আর দুটোই দিয়েছে, মানে ওই একটাকে আর কি দু হাতে করে দিয়েছে। এখন আগের থেকে বেটার আছে, এখন আর ব্যথা ট্যাথা অতটা নেই, নাহলে আগের দিনে ওর খুবই কষ্ট হয়েছিল। মানে ছোট তো, ছোটদের কিছু হলে যেন আমার মানে কি বলবো, হয়তো বড় দাদা বা দিদিদের এরকমই হয় ভাই বোনদের প্রতি, যে ছোট ভাই বোনদের কিছু একটু হলে মনটা যেন মানে কেমন একটা লাগে। তো যাই হোক, আজকেকার ভিডিওটা এতটাই, দেখা হবে কালকে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night.